রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে সেই একই উপকরণ মানে আটা ও আলু দিয়ে দারুণ স্বাদের এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না, খেতে ভীষণ ভালো হয়। তো চলুন দারুণ স্বাদের রেসিপিটা বানানো শুরু করা যাক। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ আটা। এখানে 200 গ্রামের মতন আটা আছে। তার মধ্যে অল্প একটু লবণ দিলাম, চা চামচের হাফ চামচের মতন। এবার লবণটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর অন্য কিছু দেওয়ার দরকার নেই। এইভাবে অল্প একটু লবণ দিতে হবে আর আটার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো করে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর একটা do ready করতে হবে। রুটি বা পরোটা করার জন্য যেরকমই do ready করি ঠিক সেরকম করে ডোটা রেডি করতে হবে। খুব বেশি টাইটও না, আবার খুব বেশি নরমও না। অল্প অল্প জল দিয়ে ঠিক এরকম একটা do ready করে নিয়েছিলাম। এবার ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। তার জন্য এইভাবে ডোটাকে হাফ করে নিতে হবে, মানে ডোটার থেকে দুটো লেচি কেটে নিতে হবে। ছোট ছোট করে লেচি বানানো যাবে না, লেচিগুলো একটু বড় করে বানাতে হবে। আর এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, এবার আলুর পরিমাণটা কম বা বেশি করতে পারেন। সেদ্ধ আলুটাকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, আর যেহেতু প্রচুর গরম ছিল তাই এইভাবে আমি ম্যাশারে একটু ম্যাশ করে নিচ্ছি। এতে কী হবে, সেদ্ধ আলুটা ছোটো ছোটো টুকরো হয়ে যাবে, দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। পুরো আলুটাকে ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ বেশি বা কম করতে পারেন। আর আমি দিয়ে দিলাম অল্প একটু কুচনো ধনে পাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী চা চামচের হাফ চামচের মতন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন বা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এখানে আমি চিলি ফ্লেক্স দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি মিক্স হার্বস। এবার আপনারা এর জায়গায় নুডলসের মশলাও দিতে পারেন বা কোনো রকম মশলা ছাড়াও করতে পারেন, আর না হলে এখানে ভাজা মশলার গুঁড়োও দিতে পারেন, মানে গোটা জিরে ও ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে সেই ভাজা মশলার গুঁড়োও দিতে পারেন, আর না হলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে, আলুর পুর একেবারেই রেডি।
এবার আমি কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিলাম। আটাটাকে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এবার একটা লেচি নিয়ে নিতে হবে। যেই বড় লেচি দুটো আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে এইভাবে শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। এইভাবে দুদিকে ভালো করে কোট করে নিলে বেলতে অনেক সুবিধা হবে। তারপর একটা বেলনি নিতে হবে। বেলনিটা নিয়ে এইভাবে বেশ পাতলা করে বেলতে হবে, মানে রুটিটাকে যতটা বড় করে বেলা যায় ঠিক ততটাই বড় করে বেলে নিতে হবে। রুটিটাকে একটু পাতলা করে বেললে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যদি রুটিটা মোটা থাকে তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, তাই এইভাবেই পাতলা করে বেলে নিতে হবে। ভালো করে বেশ পাতলা করে বেলে নিয়েছিলাম। এবার আমি কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে নেব। এবার আলুর পুরটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যে পরিমাণ আলুর পুর রেডি করেছিলাম সেখান থেকে হাফের মতন আমি আলুর পুর নিয়ে নিলাম। কোনো রকম আলুর পুর নাড়ানাড়ির ঝামেলা ছাড়াই এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। এবার আলুর পুরটাকে কি করতে হবে, রুটির চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে, মানে পুরো রুটিটাকে আলুর পুর দিয়ে কভার করতে হবে। খুব ভালো করে আলুর পুরটা ছড়িয়ে নিয়েছিলাম। এবার এটাকে রোল করতে হবে। তার জন্য এইভাবে একটা সাইড নিতে হবে আর একটা সাইডকে নিয়ে এইভাবে রোল করতে হবে। আর যদি এই সময় অনেক বেশি চিটচিটে মনে হয় তাহলে আপনারা অল্প একটু শুকনো আটা ছড়িয়ে আবারও রোল করে নিতে পারেন। ঠিক এরকমই খুব ভালো করে রোলটা করে নিতে হবে। রোলটা করে নেওয়ার পরে এবার একটা ছুরি নিতে হবে। ছুরিটা দিয়ে প্রথমে হাফ করে কেটে নিতে হবে। এবার হাফ অংশগুলোকে এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে টুকরোটাকে একটু ছোটো বা বড় করতে পারেন, তবে মিডিয়াম সাইজের টুকরো করলে খুব সুন্দরভাবে কিন্তু রেসিপিটা রেডি হবে, ভেতরটা কাঁচা থাকবে না আর খেতেও ভালো লাগবে। আর সাইডের মানে শেষ প্রান্তর দুটো থেকে এইভাবে অল্প করে অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এবার এক একটা পিস নিতে হবে আর এইভাবে একটু গোল করে তারপরে প্রেস করে চ্যাপটা করে দিতে হবে। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আবার একটা টুকরো নিয়ে নিলাম, গোল করে নিলাম, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে দিলাম। এতে আলুর পুরটা এইভাবে ভালো করে ছড়িয়ে যাবে। সমস্তগুলো রেডি করে নিচ্ছি। একইভাবে সমস্তগুলো রেডি করে নিয়েছি। এবার আমি এইগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ব্যাটার রেডি করতে হবে। আর এই ব্যাটারের জন্য প্রথম একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আটা। বড় চামচের 2 চামচের মতন আটা নিয়েছিলাম, আর সেই পরিমাণ আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, মানে বড় চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, কারণ ব্যাটারটায় অল্প একটু লবণ দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি অল্প একটু মিক্স হার্বস দিয়ে দিচ্ছি, এটা একেবারেই অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন।
সমস্ত কিছু জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ ব্যাটারটা পাতলা করে বানাতে হবে, তাহলেই কিন্তু বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি কিন্তু রুম টেম্পারেচারে জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা একেবারেই রেডি। আর এরকমই পাতলা করেই রেডি করতে হবে। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছিলাম। এবার এক একটা পিস নিতে হবে আর ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নেওয়ার পরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে, মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হবে। আর যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আর যদি লোতে থাকে তাহলে কিন্তু অনেক বেশি সময়ের প্রয়োজন পড়বে আর খেতেও ভালো লাগবে না, কারণ নরম হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। একইভাবে বেশ কয়েকটাকে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়েছিলাম। 1 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম যাতে একটা দিক হালকা লাল হয়ে ভাজা হয়ে যায়। তারপরে কিন্তু এইভাবে উল্টে পাল্টে নিতে হবে, তাহলে আর উল্টোনোর সময় ভেঙে যাবে না। আর যদি গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টোনো হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই এইভাবে একটা দিক যখন হালকা লাল হয়ে যাবে তারপরে কিন্তু উল্টে পাল্টে রাখতে হবে, যাতে দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হয়। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। আর 1-2 মিনিট অন্তর এইভাবে একটু উল্টে পাল্টে রাখতে হবে। মোটামুটি 5 মিনিটের মতন সময় প্রয়োজন পড়বে। 5 মিনিটের মধ্যেই বেশ লাল লাল হয়ে ভাজাও হয়ে যাবে আর মুচমুচেও হয়ে যাবে। দেখতে যেমন ভালো হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। 5 মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকিগুলোকে একইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্তগুলো ভেজে নিয়েছিলাম। এবার বেশ কিছুটা পরিমাণ একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভাজার জন্য ভেতরের আলুটা বাইরে বেরিয়ে আসবে না, এতে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।